অনেক অনেক বৃষ্টি হচ্ছে। এই যে জল, এটা ভুট্টার ভূমি, এত ঝড় বৃষ্টি হচ্ছে, তার জন্য ভুট্টার ডালগুলো সবগুলাই পুরো নেকে গেছে। এই যে চলো আরো তোমরাকে আমি দেখাচ্ছি, চলো। আর এই যে এটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ার বান্দা, জানলা জানলার উপরে উঠে ফ্রি ফায়ার খেলছে, অন্ধকারে দেখা যাচ্ছে না।
চা খেয়েছি। কে ফ্রি ফায়ার?
আর এই যে আমাদের এখানে রান্না ফান্না হয়, রান্না আমাদের হয়ে গেছে। চলো আরো তোমাকে নেক্সট দেখাতে চাই, চলো। এই যে অনেক অনেক বৃষ্টি হচ্ছে, চলো তোমরা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে এক হাঁটু করে জল হচ্ছে। চেন্নাই কেরালায় আমরা কাজ করি, দুদিন ধরে বসে আছি। কাল সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সারা রাত সারাদিন বৃষ্টি হচ্ছে। এই যে জল, এক হাঁটু করে জল হয়ে গেছে। এই যে জমির দিকে দেখাচ্ছে, চলো। এই যে এটা হচ্ছে আমাদের ট্যাঙ্কি, এগুলো পুরো জমিতে জলে ভর্তি। ওখানে ছাগল থাকে, ছাগলগুলা নেই, সব ঘরের ভিতরে ভরে লেছে, ঝড় বৃষ্টি হচ্ছে তো তার জন্যে। এত বৃষ্টিতে আবার টোটো চলছে, দেখছো? অত বৃষ্টিতে টোটো চলছে। আর এই যে বালতি গুলা দেখো কত অব্দি ডুবেছে, এক হাঁটু করে জল। এখানে আগে আমরা ঘুমাতাম, তো তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি, এখানে আমরা ঘুমাতাম কম্বল খাটিয়ে পলিথিনতে। আর যদি এরকম থাকতুম পলিথিন খাটিয়ে, তাহলে আমরা আজ জলে বৃষ্টিতে ভিজে ভিজে থাকতে হতো। তার কারণে আজকে আমাদের পুরো বিল্ডিংটা হয়ে গেছে, অনেক অনেক ভালো বিল্ডিংটা, থাকতে অনেক ভালো। এই যে রড কুম্ভু সব ডুবে গেছে, এক হাঁটু জল হলে তো এমনি ডুববে। আর এর সামনে পাহাড় আছে একটা, অনেক বড় পাহাড় আছে, কিন্তু পাহাড়টা দেখা যাচ্ছে না, বৃষ্টি অনেক হচ্ছে তার জন্যে। আর এই যে জল অনেক অনেক, কি বলবো তোমরাকে, অনেক জল হচ্ছে, এত জোরে বৃষ্টি হচ্ছে, আমরা কাজ করতে পারিনি। যে আমাদের ভাড়া করে রেখেছি দাগ জমার জন্যে, এনে রড বেঁধে বাঁধার জন্যে, ডাব জমার জন্য আমরা করে রেখেছি, কিন্তু বৃষ্টি হচ্ছে দুদিন ধরে পারি না কাজ করতে, ঘরে শুয়ে থাকতে হচ্ছে, খাচ্ছি দাচ্ছি ঘরে শুয়ে থাকছি। নিজের টাকায় তো কিছু ফুটাইতে কোনো বাধা লাগে না, তার কারণেই ভাড়া করে রাখছি, খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি, খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি, অনেক অনেক ভালো লাগছে। তো চলো তোমার কারণ কিছু দেখাতে চাই বিল্ডিংটা। এই যে সিঁড়ির এদিক দিয়ে পানি পড়ছে, শুধু কি বলবো, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে। চলো আমি তোমাকে আরো কিছু দেখাই, পুরো রুম গুলা তোমাকে দেখাবো। এই যে আমাদের একটা রুম, এটা হচ্ছে আমার কিচেন। এই যে এখানে পুরো ফাঁকা, এখানে ডিজাইন হবে, ডাব জমবে এগুলাতে, তার জন্য ফাঁকা দেয় বৃষ্টি হচ্ছে। আর রান্না, এটা হচ্ছে আমাদের রুম, এই ঘরে আমরা ঘুমাই। আর ওখানে আমাদের একজন ওর উপরে একটা ফ্রি ফায়ার খেলছে, ধুমধাম করে ফ্রি ফায়ার খেলছে, বৃষ্টি তো। চলো তোমাকে পিছের ব্যাকগ্রাউন্ডটা দেখাই আরো।
এই যে চলো পেছনে দিক দেখাচ্ছি কত সুন্দর, অনেক ভালো লাগে। ওখানে ময়ূর আছে, ওই যে এখানটায় ময়ূর হাতি সবই আছে, দেখতে পাই আমরা ছাদ থেকে। বৃষ্টি এত হচ্ছে। আর আমাদের এখানে বাউন্ডারি হবে, বাউন্ডারির জন্য রড রড দেওয়া আছে, সুতা খাটা আছে, বাউন্ডারিটা হবে, চালু করব, কিন্তু বৃষ্টির জন্যে বৃষ্টির জন্য চালু করতে পারছি না। চলো তোমরা আমি যখন আমরা বাউন্ডারিটা করব তখন তোমরা আমি দেখাবো কত বাউন্ডারিটা হাইট হয়, কত বড় হয়। বাউন্ডারিটা অনেক ভালো হবে, গাঁথনি হবে, বলাকের গাঁথনি বলছিল, বলাকের গাঁথনি হবে না, কিন্তু এর গাঁথনি ইটের গাঁথনি হবে, অনেক অনেক খাটনি হবে আমাদের লেবারের, অনেক অনেক খাটনি হবে। চলো তোমরা আরো দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের একটা রুম, এই যে রুম। আর এগুলা হচ্ছে কবর, আলমারিকে কবর বলে চেন্নার ভাষায়, আর আমাদের মুর্শিদাবাদে আলমারি বলে কেউ জানে না। তো চলো তোমরা আরো আমি দেখাচ্ছি। তো চলো এখানে আমাদের ব্লগ শেষ হচ্ছে। তোমরা একটু ভালো লাগলে একটু সাপোর্ট করে দিও, আর তাড়াতাড়ি সব লাইভে ঢুকবা, লাইভে একটু কমেন্ট ফমেন্ট করবা, সবকে ভিডিওটা একটু চালিয়ে দিবা লাইভটা। ভালো থাকো সব, বাই।